সম্মিলিত সনাতনী জাগরণ ভোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবিতে নদিয়ায় মায়াপুর ইস্কন মন্দিরের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ সভা এবং পথ অবরোধ। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার আন্দোলনে অন্যতম মুখ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবিতে নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ সভা এবং পথ অবরোধ। রবিবার আনুমানিক বিকেল 4টে নাগাদ মায়াপুর হুলোর ঘাট থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে মায়াপুর ইস্কন মন্দিরের প্রধান দ্বারের সামনে এসে পথ অবরোধ করেন বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্য ও অন্যান্য সাধু সন্ন্যাসীরা। সরাসরি সেই ছবি Daily News Kolkata র পর্দায়।
অত্যাচার হচ্ছে। সেই অত্যাচারের প্রতিবাদে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আজ এই নবদ্বীপ ধামের পাশাপাশি সারা পশ্চিমবঙ্গে
আমাদের এই প্রতিবাদ সভায় আজ বক্তব্য রাখবেন সনাতনী সেবক মাননীয় নিরঞ্জন বিশ্বাস মহাশয়কে। আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ইস্কনেরই এক ভক্ত মাননীয় মুকুল।
নদিয়া মায়াপুর থেকে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News Kolkata. আর আপনারা দেখছেন ডেলি নিউজ। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।
দানা অনেকভাবে ঘটছে। এখানেও হিন্দুদের পরে ধর্মীয় মঠ মন্দিরে আক্রমণ করা হচ্ছে। দেশকে আমরা ঐক্যবদ্ধ হতে বলছি এবং এই ইসলামিক যে রেডিক্যাল ইসলামিক।